বিয়েবাড়িতে নরম ভাত খেতে দেওয়ায় লঙ্কা কাণ্ড বাঁধিয়েছেন বরপক্ষের লোকজন। চেয়ার এবং ভাতের প্লেট সহ বিয়েবাড়ির সরঞ্জাম ভাঙচুর করেন তারা। এ ঘটনায় কনের চাচা সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। চাঞ্চল্যকর এ ঘটনাটি ঘটেছে গাইবান্ধার সুন্দরগঞ্জে। ভুক্তভোগী পরিবার ও ইউপি সদস্য সূত্রে জানা গেছে, গেইটের টাকা নিয়ে ঘটনার সূত্রপাত হলেও তাদের বিয়ে হয় যথারীতি। বিয়ের পর রাত একটার দিকে প্রায় তিন শতাধিক বরযাত্রীকে টেবিলে খাবার দেওয়া হয়। সন্ধ্যার আগে রান্না করা ভাত গভীর রাতে ভ্যাপসা গরমে নরম হয়ে যায়, আর সেই নরম ভাত পরিবেশন করায় বরপক্ষ বাধান বিপত্তি। একে একে ফেলে দিতে থাকেন ভাতের প্লেট, ভেঙে চুরমার করা হয় চেয়ার। কনের বাবার অনুপস্থিতিতে বিয়ের অনুষ্ঠান তদারকির দায়িত্বে থাকা কনের চাচা বরপক্ষকে শান্ত করতে গেলে তার কলার ধরে মাটিতে ফেলে মাথায় আঘাত করা হয়। পরে স্থানীয়রা এগিয়ে এলে বরপক্ষের অধিকাংশ লোক পালিয়ে গেলেও ছয়টি অটোসহ আটক করা হয় বর সবুজ মিয়া সহ কয়েকজনকে। আহত কনের চাচাকে উদ্ধার করে উপজেলা হাসপাতালে ভর্তি করান স্থানীয়রা। পরে প্রাথমিক চিকিৎসা শেষে বাড়িতে ফেরেন তিনি। ছরপাহাটি ইউনিয়নের সংশ্লিষ্ট ওয়ার্ড মেম্বার সাইফুল ইসলাম দুদু বলেন, ঘটনাটি জানার পর শুক্রবার সকাল দশটার দিকে অন্য দুই ইউনিয়নের চেয়ারম্যান সহ তিনি এবং স্থানীয়রা মিলে বসেছিলেন। মীমাংসাপত্রও লিখেছিলেন তারা। সংসার যেহেতু হবে না এবং সময়ও নেই, তাই শনিবার সকালেই বসার কথা ছিল। তবে শেষমেশ আর বসা হয়নি।